হাই ফ্রেন্ডস, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো অলরেডি আমার 29,600 সাবস্ক্রাইব কমপ্লিট হয়ে গেছে, আর 400 সাবস্ক্রাইব কমপ্লিট হতে বাকি আছে 30,000। তো স্পেশাল ভিডিও আনতে চলেছি, তো সবাই সাপোর্ট করো। তো আজ একটা নতুন 30 ক্যাবিনেট মার্কেটে চলে এলো, নিউ 30 নিউ ডিজাইন, এখনও আপাতত মার্কেটে করে না এই ডিজাইনটা। তো এটা খোকন সাউন্ডের নিউ 30 দ্বারবাসিনী পান্ডুয়ার নিউ 30 রেডি হয়ে গেল। আবার কবে কি চেকিং আছে আর কবে কি ফার্স্ট ফিল আছে সম্পূর্ণ পরে নেক্সট ভিডিও দিয়ে দেবো। আর ভিডিও যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবেন এই ধরনের বাংলা বক্সের ভিডিও দেখার জন্য নিত্য নতুন সেটের। চলো দেখতে থাকুন কন্টিনিউ ভিডিওটি। খোকন সাউন্ডের নিউ 30 আবার মাল চলে এলো নিউ বক্স নিউ ডিজাইন নিয়ে মার্কেটে। তো এটা কটা হাজার দিয়ে বাজাবে তো বলতে পারবো না, মালিক জানে, তো পরে ভিডিওতে বলে দেবো। নিউ 30 নতুন বক্স একদম মার্কেটে চলে এলো খোকন সাউন্ডের দ্বারবাসিনী পান্ডুয়া। আর যারা ভাড়া করা ইচ্ছুক তো নাম্বার দিয়ে দেবো, যোগাযোগ করতে পারো খোকন সাউন্ডের সঙ্গে, মালিকের সঙ্গে। এটা সামনেকার নেট সম্পূর্ণ লাগানো হয়ে গেছে, শুধু স্পিকার লাগবে। এই যে নতুন বক্সটা কবে কি চেকিং আছে নেক্সট ভিডিওয় বলে দেবো খোকনদার সঙ্গে জানিয়ে। চলো দেখতে থাকুন বন্ধুরা। এটা সামনের দিকটা, এই সাইডে আছে মেশিন আছে, টেবিলাইজার আছে, এখানে আউজার আছে, এই যে টেবিলাইজার নতুন বক্স কমপ্লিটের জন্য দুটো বক্সই আছে মনে হয়। এই এক নতুন 30, পেছনের ডিজাইনটা দেখাচ্ছি সম্পূর্ণ, দেখতে থাকুন বন্ধুরা ভিডিওটি। এটা সামনেটা নেটের ফুল কমপ্লিট, স্পিকার লাগাবে এবার। আর চেকিংও আছে মনে হয়, কবে চেকিং আছে বলে দেবো মালিকের সঙ্গে জানিয়ে। নেটটাও হাড্ডি নেট দিয়েছে, দেখতে থাকুন বন্ধুরা। পেছনটাও দেখাচ্ছি ডিজাইনটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে বন্ধুরা। ডিজাইনটা এখনও মার্কেটে এখনও কেউ ভালো করে না মনে হয়, তো আমি এইটা দেখছি। এই যে এটা ব্যাক, ইয়ে ব্যাক সামনের দিকটা নয়, চলো দেখতে থাকুন। এটা সাইডটা, এটা পেছনটাও দেখাচ্ছি, নিউ ডিজাইন দেখুন মার্কেটটা নিয়ে চলে এলো খোকন সাউন্ডের। সম্পূর্ণ ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকুন। নিউ ডিজাইন নিউ মার্কেট আবার চলে এলো কাঁপাতে বন্ধুরা।
নতুন বক্স একদম, কোন মিস্ত্রি করেছে অতটা বলতে পারবো না, কিন্তু এই ডিজাইনটা দারুণ হয়েছে, অবশ্যই কমেন্ট করে জানাবেন বন্ধুরা সব। চলো দেখতে থাকুন বন্ধুরা ভিডিওটি।
দুটো ফটো করে দুটো করে খাই।